বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশন নিয়ে আসলাম, যা কিনা প্রিন্টের ভিতরে কাজ করা থাকবে। আর এগুলা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ এগুলা কিন্তু আপনি যে কোনো পার্টিতেও পরতে পারবেন। ওয়েস্টার্ন কালেকশন ফার্স্টে যেটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর হবে এবং খুবই ইউনিক একটা ডিজাইন, খুব ইউনিক ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা প্রাইস একদম রিজনেবল আর শর্ট টু পিস। ফার্স্টে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এই যে কলারে কিন্তু কাজ করা আছে। দেন কিন্তু বাটামে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা আছে বাটামে। আর প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার হবে, প্রিন্টটা একদম কিনা ওয়েস্টার্ন যেগুলা বলি আমরা, একদম ওয়েস্টার্ন কালেকশন এগুলা। আর প্যান্টটা দেখেন একদম প্রিন্টের থাকছে, আর কিন্তু খুবই চমৎকার প্যান্টটা। আচ্ছা, প্রাইসটাও আমি বলে দিব, সবাই দ্রুতভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। নেক্সট আরেকটা কালারে চলে আসলাম। প্রত্যেকটা কালার এবং প্রিন্ট কিন্তু সম্পূর্ণ আলাদা হবে। দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু প্রত্যেকটা গলায় কাজ করা আছে। আর কাপড় কোয়ালিটি কিন্তু 100% থাকবে। আর এই আফসানগুলো কিন্তু একদমই উঠবে না, আফসানগুলো একদমই উঠবে না। এটা কিন্তু একদম ইন্ডিয়া থেকেই রেডিমেড হয়ে আসছে। আর কাপড়টা কিন্তু খুবই সফট, খুবই সোবার কাপড়টা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টটা কিন্তু চন্ডি প্রিন্টের মতো থাকছে। আর এটা কিন্তু বেল্ট, এটা আপনার কোমরে আসবে, এই বেল্টটা কিন্তু কোমরে দিতে পারবেন, একদমই কিন্তু কাজ করা। এইগুলা কিন্তু হচ্ছে যে খুবই রিজনেবলের মধ্যে থাকছে। অ্যানাদার আরেকটা ড্রেসে চলে যাবো। এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সোবার। আর প্রাইসটা খুবই রিজনেবলের মধ্যে থাকবে। সবাই অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর যেটার সাথে বেল আছে আমরা বেলটা অবশ্যই দিয়ে দিব। প্রত্যেকটার সাথে বেল থাকলে আমরা অবশ্যই বেলটা দেখিয়ে দিব। আরেকটা কালারে চলে যাচ্ছি, লাইট ব্লু একটা কালারের ভিতরে হচ্ছে যে মেরুন বা রেড কালার একটা কম্বিনেশন থাকছে প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার। এবং প্রত্যেকটাই কিন্তু এরকম কলারে কাজ করা থাকছে, প্রত্যেকটাই কলারে কাজ করা। প্রাইসটা খুবই রিজনেবল, প্রাইসটা আমি বলে দেবো, বারবার বলে দিচ্ছি। আর এগুলা কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেটে কিন্তু আপনারা এগুলা পাবেন না, একদম মার্কেট চ্যালেঞ্জ। তো প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র 2250 টাকা। যে 2250 টাকা হলেই কিন্তু এগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। খুবই চমৎকার, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু খুবই সুন্দর, খুবই ইউনিক। এগুলা কিন্তু যে কোনো আপুদেরই কিন্তু ভালো লাগবে, আপনি যে কালারই হন না কেন প্রত্যেকটা কালারের আপুরই কিন্তু ভালো লাগবে। খুবই ইউনিক ডিজাইন প্রত্যেকটা বলতে পারি। আর সাইজগুলো কিন্তু একদমই ফ্রি সাইজ থাকছে, যে কোনো আপুরই কিন্তু হয়ে যাবে। দেখেন বেলটা কিন্তু খুবই চমৎকারভাবে করা। অ্যানাদার আরেকটা কালারে চলে যাব। প্রাইসটা থাকছে মাত্র 2250 টাকা। অর্ডার করতে যা করবেন আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের Imo whatsapp নাম্বারটা স্ক্রিনের উপরের ভিডিওতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু চমৎকার থাকছে। আর এটা হচ্ছে যে বেলটাও কিন্তু খুবই সুন্দর, একদম জুম করে দেখিয়ে দিই, বেলটা খুবই সুন্দর। আচ্ছা, লাস্ট একটা ড্রেস দেখিয়ে ভিডিওটা শেষ করে ফেলবো, সবাই দ্রুতভাবে সাবস্ক্রাইব করে ফেলবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর কলার আলা কাপড়, একদমই মাশাআল্লাহর একটা কালার, মানে কালারগুলা কিন্তু খুবই সোবার, খুবই ইউনিক কালার। প্রাইসটা থাকছে মাত্র 2250 টাকা, মাত্র 2250 টাকা হলেই পারচেস করতে পারবেন কিন্তু আপনারা এগুলা। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।